মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ West Bengal Board of Primary Education থেকে একটা গতকালকে নোটিফিকেশন জারি করে প্রত্যেকটা ডিপিএসসিকে পাঠিয়েছে, যেখানে জানতে চাওয়া হয়েছে 2016 সালের নোটিফিকেশনে যে সমস্ত টিচার্সরা 2014-র টেট কোয়ালিফাইড টিচার্সরা চাকরি করছেন তাদেরকে কিন্তু সিবিআই আবার তলব করলো। তার দুটো লিস্ট দিয়ে দিয়েছে। ওই সমস্ত লিস্টে যে সমস্ত টিচার্সদের নাম রয়েছে তাদের সমস্ত ডাটা, সমস্ত ইনফরমেশন, এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে সমস্ত কিছু, টেট পাস থেকে শুরু করে সমস্ত তথ্য 29শে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামী কালকের মধ্যে সিবিআই এর যে দপ্তর সিবিআইকে পাঠাতে হবে। অর্থাৎ 2014 যারা টেট পাস করেছে তাদের কিন্তু আবার একটা টেনশনের কারণ চলে আসলো। টেট পাস নয়, চাকরি করছে তাদের জন্য একটা নতুন টেনশনের কারণ চলে আসলো যে সিবিআই এর দপ্তর থেকে এপিসি ভবনকে চিঠি করা হয় এবং এপিসি ভবন প্রত্যেকটা ডিপি চেয়ারম্যানদেরকে, ডিস্ট্রিক্টের চেয়ারম্যানদেরকে পাঠিয়ে দিয়েছেন ওই সমস্ত টিচার্সদের ইনফরমেশন 29শে আগস্টের মধ্যে পাঠানোর জন্য। তো এখানে আমরা একটু দেখে নেব যে গতকালকে রাত্রে কিন্তু এই নোটিফিকেশনটা এপিসি ভবন থেকে পাঠানো হয়। ওকে, কি বলা হয়েছে দেখো যে request to provide information regarding the TET 2014 candidates who have been appointed as primary school teachers under recruitment notification 2016. Two list are enclosed herewith. এখানে 2016 সালের নোটিফিকেশনে 2014 টেট কোয়ালিফাইড টিচার্সরা যারা অলরেডি চাকরি করছেন তাদেরকে কিন্তু তলব করা হয়েছে এবং এখানে দুটো লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। যে দুটো লিস্টে যাদের নাম রয়েছে তাদের সমস্ত ডাটা কিন্তু সিবিআই দপ্তরে পাঠাতে হবে এবং তাদেরকে আবার তলব করবে। তাদের কাছে বিভিন্ন কিছু ইনকোয়ারি রয়েছে সেই সমস্ত ইনফরমেশনগুলো জানার জন্য। ওকে, তো আমরা দেখে নেব সেই দুটো লিস্ট কাদের কাদের নাম রয়েছে। যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনার একটু চিন্তার বিষয় রয়েছে, আপনি দেখে নেন এই লিস্টে আপনার নাম আছে কিনা। কিভাবে খুঁজবেন? হয় আপনার রোল নাম্বার অথবা নাম দিয়ে আপনি খুঁজে নিতে পারবেন। দেখে নিই যে ওই লিস্টে টোটালে কতজনের যে টিচার্সের নাম রয়েছে। একটা লিস্ট এখানে দেখো দেওয়া আছে ডিস্ট্রিক্ট সিরিয়াল নম্বর, ক্যান্ডিডেটস নেম, টেটের রোল নাম্বার। তো আপনারা যদি জানতে চান যে আমার এই লিস্টে নাম আছে কিনা, তাহলে যে কোনো ড্রাইভে আপনি সেটা মানে খুলবেন, খোলার পরে যে সার্চ অপশন থাকবে এই সার্চ বাটনে গিয়ে আপনার নামটি অথবা আপনার যে টেটের রোল নাম্বারটা লিখলেই সেটা কিন্তু শো করবে। টোটালে যেটা রয়েছে দেখো একদম সিরিয়াল নাম্বার 1100-র ওপরে কিন্তু লিস্টে রয়েছে, মানে দুটো লিস্ট এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে দেখো ফার্স্ট লিস্টে রয়েছে প্রায় 1138। আরেকটা আমরা লিস্ট দেখে নেবো, ঠিক আছে, সেখানে কতজন আছে দেখে নিই। একটা লিস্ট দেওয়া রয়েছে, এখানে সমস্ত কিছু দেওয়া আছে। দেখো যে নেমস, ক্যান্ডিডেটস নেম এবং টেটের রোল নাম্বার, ঠিক আছে। এখানে যে লিস্টটার টোটালে রয়েছে টোটালে রয়েছে একদম সিরিয়ালে যদি আমরা যাই প্রায় 300-র কাছে 321 জন। তাহলে এখানে 1138 আর 321 জন, প্রায় 9 5 4 1 1459 জনের কিন্তু লিস্ট সিবিআই পাবলিশ করেছে, যাদের ইনফরমেশন সিবিআইদের দরকার রয়েছে। primary tet 2014 যারা 16-র নোটিফিকেশনে চাকরি করছে। ওকে, তো বন্ধুরা, এটাই ছিল আজকের primary tet 2014-র জন্য একটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ টাটকা নিউজ।